আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক আছে তো? আমাদের আকীদা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায়, মানে পার্থিব জগতে থাকা অবস্থায় যতটুকু সম্মান, তাজিম, ইহতেরামের দাবিদার ছিলেন, রওজা শরীফে যখন এখন বর্তমানে আরামের অবস্থায় আছেন, আল্লাহর রসুল একটুও কম সম্মানের দাবিদার নয়, বরং যতটুকু সম্মান দুনিয়াতে আল্লাহর রসুলকে দেওয়া হতো, এখনও আল্লাহর রসুলের কবর শরীফের পাশে গিয়ে অতটুকু সম্মান দিতে আমরা বাধ্য। জানেন তো, এটা বুঝেন। অতএব যখন মদিনা শরীফে যাবেন, মনে করবেন আল্লাহর রসুলের সামনে এসেছেন। বিশেষ করে যখন রওজা শরীফ জিয়ারতে যাবেন, অনেক বাংলাদেশি ভাইদেরকে আমরা দেখি সেখানে গিয়ে ঠিকমতো আদব রক্ষা করতে পারেন না। এখন তো উমরা হয়ে গেছে সহজ, হুট করে চলে যান। যদি আদব রক্ষা করতে না পারেন, মনে করবেন আল্লাহর ওই আয়াতটা আপনার উপরে এসে পড়বে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজকে রাসূলুল্লাহর আওয়াজের উপরে উঁচু করবে না, নবীর আওয়াজের উপর আওয়াজ উঁচু করা যাবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, আর একে অন্যের সাথে যেভাবে জুড়ে জুড়ে কথা বলো, আমার রসুলের সাথে এভাবে জুড়ে জুড়ে কথা বলা যাবে না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি এরকম করো তোমাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমরা উপলব্ধি করতে পারবে না। চিন্তা করতে পারেন আল্লাহর রসুলের ইজ্জতের ব্যাপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কতটুকু খেয়াল করেছেন। সামনে তো আর আপনারা আমার মতো কেউ নয়, সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যার ইমানের মামলা এরকম, আল্লাহর রাসূল বলেছেন লাউ উজিনা ঈমানু আবা বাকরিন ফি ঈমানিল আলামি লারাজাহা, আবু বকরের ঈমানকে যদি এক পাল্লা তোলা হয় আর বাকি তামাম দুনিয়ার মানুষের ঈমানকে এক পাল্লা তোলা হয়, আবু বকর সিদ্দিকের ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। সেই আবু বকর সিদ্দিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন লেহাজ করেন নাই, কি জন্য? এখানে আল্লাহর রাসূলের বিষয়, যেহেতু আল্লাহর রাসূলের বিষয় চলে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন রায় দিয়ে দিয়েছেন। ওইখানে গিয়ে জুড়ে জুড়ে চিৎকার করা, ওইখানে গিয়ে ঝগড়াঝাটি করা, ওইখানে গিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করা, সবাই করেন না, কিছু কিছু মানুষকে দেখি, কিন্তু সতর্ক করতে হবে, আপনার ইমান বরবাদ হয়ে যাবে ওইখানে গিয়ে কথা বললে জুড়ে। এজন্য মদিনা শরীফে যখন যাবেন মনে রাখবেন আল্লাহর রসুলের হিসাব তো বহু উপরে, সাধারণ একজন মদিনার মানুষের ইজ্জত হচ্ছে এইরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আহলাল মাদিনাতা বিসুইন আযাবাহুল্লাহু কামা ইয়াযুবুল মিলহু ফিল মা, যে ব্যক্তি মদিনার কোনো মানুষের সাথে খারাপ আচরণ করার ইচ্ছা করে, খারাপ আচরণ করা লাগবে না, মান আরাদা যে ইরাদা করে, ইচ্ছা করে যে মদিনার মানুষের সাথে খারাপ আচরণ করব, আযাবাহুল্লাহু কামা ইয়াযুবুল মিলহু ফিল মা, যেভাবে লবণ পানিতে পড়লে গলে যায়, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামে এইভাবে গলিয়ে দেবেন।
মদিনা শরীফে যাওয়ার পরে চিৎকার চেঁচামেচি করা, বিশৃঙ্খলা করা, ঝগড়া করা, অতিরিক্ত পর্যায়ে উত্তেজিত হয়ে যাওয়া, এই সব বিষয় আল্লাহ রসুল বলেছেন আল মাদিনাতু হারামুন মিনাল আইরি ইলা সৌর, মদিনা আইর পাহাড় থেকে সৌর পাহাড় পর্যন্ত এইটুকু জায়গা হচ্ছে হারাম শরীফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটাকে হারাম শরীফ ঘোষণা করেছেন। বলেছেন লা ইয়াহদিসু ফিহা হাদাসুন, এইখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না। মান আহদাসা ফিহা হাদাস, যে ব্যক্তি এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তার সমস্ত ফেরেশতা এবং দুনিয়ার তামাম মানুষের লানত গিয়ে বর্ষিত হয়। লা ইউকবালু আনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা, কিয়ামতের দিন ওই ব্যক্তির কোনো ফরজ ইবাদতকেও আল্লাহ কবুল করবেন না, কোনো নফল ইবাদতকেও কবুল করবেন না। যাবেন মদিনা শরীফ? ইনশাআল্লাহ যাবেন, কিন্তু আদব তো রক্ষা করবেন। বুঝতে পেরেছেন আমার কথাগুলো? মদিনা শরীফে যাওয়ার পরে একেবারে শিশু বাচ্চার মতো হয়ে যাবেন, উম্মি হয়ে যাবেন, কিচ্ছু জানেন না আপনি, কিচ্ছু বুঝেন না আপনি। ওখানে তো গিয়েছেন আপনি আপনার ইমানকে তাজা করতে। ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। আল্লাহর রাসূল বলেছেন ঈমান এমনভাবে মদিনায় এসে আশ্রয় নেবে যেভাবে সাপ তার গুহার মধ্যে কুণ্ডুলি পাখি আশ্রয় নেয়, এইভাবে ঈমান মদিনায় আশ্রয় নেয়। ইমানের জায়গা হচ্ছে মদিনা। তাই আল্লাহর রসুলের সামনে সাহাবায়ে কেরাম যেভাবে থাকতেন, আপনি যখন রওজা শরীফের সামনে গিয়ে দাঁড়াবেন একেবারে শিশু অসহায় মানুষের মতো দাঁড়িয়ে নিজের হৃদয়টা খুলে দিয়ে কায় মনোবাক্যে সালাম পেশ করবেন এবং এরপরে আদবের সাথে বেরিয়ে আসবেন। ইদানিং দেখা যায় অনেক মানুষ যান, আল্লাহ জানে কতজন আদব রক্ষা করেন, কিন্তু আমার কথাগুলো যদি আপনার মনে ধরে, মনে হয় আমি কোনো দলিল ভিত্তিক কথা বলেছি, আল্লাহর ওয়াস্তে আপনার ইমানের জন্য, আমার জন্য নয়। আপনি মদিনা শরীফ যাওয়ার পরে শিশু বাচ্চা যেভাবে হয়ে যায় ওইভাবে আপনি আদব রক্ষা করবেন। কোনো ধরনের হেডম ওখানে গিয়ে দেখানো যাবে না, আপনার সব ইমান বরবাদ হয়ে যাবে।